14-15% ইন্টারেস্ট দিতে হবে ওদেরকে। It is a fixed cost, তাদেরকে পে করতে হচ্ছে রেগুলার। বাট আমরা তো কোনো মার্কেটের অ্যাবসেন্সে বাংলাদেশ 6-7% গ্রো করছে, আপনি চিন্তা করেন, where did the money come from? All high street bank practically, এবং সবগুলো মানে হাই স্ট্রিট ব্যাংক থেকে নিয়েছে, ভালো মন্দ সবগুলো দেওয়া হয়েছে লং টার্ম। আজকে এটার জন্য যে এনপিএল এর ওয়ান অফ the reason, আমি quite honest, not just the money laundering, laundering তো of course a big huge issue, but also this এই হাই রেটে হাই স্ট্রিট ব্যাংকে লং টার্ম লেন্ডিং করছে, তারপরে liquidity has always been a question, কোনো সময় আছে কোনো সময় নাই। বাট আমরা তো ক্যাপিটাল মার্কেট যেহেতু ডেভেলপ করতে পারি
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যে আমাদের যে cost of fund for any business, capital market থেকে আপনি যদি বড় করতে, you have an option, আপনি ইকুইটিতে যাবেন না বন্ডে যাবেন, there are many products, you have the option according to your need. আপনি কস্ট কোন কোন লেভেলে গিয়ারিং করতে চান আপনার কস্ট থেকে, আপনি you can borrow any product. তো এই অপশন তখন বাংলাদেশের নাই। So Bangladesh Bank cannot take all the load of what's going on in the banking sector right now. আমি যত ইন্ডিপেন্ডেন্স দিই, যদি আমার ক্যাপিটাল মার্কেট আমি ডেভেলপ করতে না পারি, আমার হাই স্ট্রিট ব্যাংক থেকে যদি বরোয়িং চলতে থাকে, বাংলাদেশ ব্যাংক যতই রিফর্ম করুক, এটা এই প্রেশার তো নিতে হবে তাদেরকে। Very difficult to do it. So I suggest also Bangladesh Bank, capital market, banking sector as a whole has to have some sort of coordination. এখানে সাপোর্ট দরকার। আপনার অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে যেটা আসছে, এটা কোয়াইট কারেক্টলি নাসিম যেটা বলছে, এটা রিং ফেন্সিং আপনাকে করতে হবে এই কারণে, কারণ এটার সাথে যদি সিভিল সার্ভিস ইত্যাদি সব কিছু মিলাইয়া যদি প্যাকেজিং করতে চান, it will not give you that, সম্ভব না। সিঙ্গাপুরে Michelle is sitting here, they know how to pay well to the guys who produce and who delivers. Singapore is a good example, I tell you. এবং সিঙ্গাপুরে এটা নিয়ে অনেক ক্রিটিসিজম হয়, এবং Lee Kuan Yew answer was that you pay peanuts, you get the monkey, you don't get anything delivered really. সোজা কথা। So you have to pay, pay package has to be very attractive. And it goes for many other sectors. When I was commerce minister, আমাকে ট্যারিফ কমিশনের চেয়ারম্যান আমি কন্ট্রাক্টে আনতে হয়েছে, because civil সার্ভিসের মাধ্যমে I cannot run the tariff commission simply. It's a very specialized area. তো এই জন্য আমাদেরকে not just a central bank, অনেকগুলো জায়গায় যেখানে আমাদের pay package we have to rethink. এখানে আপনি নর্মাল বাংলাদেশের সিভিল সার্ভিসের পে প্যাকেজ দিয়ে আপনি যদি ওই ক্যালিবারের লোকজনকে আপনি অ্যাপয়েন্টমেন্ট করতে চান, সেটা আপনি কোনো সময় করতে পারবেন না। তো আমাদেরকে এই জায়গাগুলোতে আমাদের করতে হবে, এগুলো সেপারেট করতে হবে, রিং ফেন্স করতে হবে। আর স্ট্রাকচারের মধ্যে যেটা মশরু বলেছে, এখানে ব্যাংকের ভিতরে আপনার automation is one very important, end to end automation. এখানে অ্যাকাউন্টেবিলিটি, যত ফিজিক্যাল কন্ট্যাক্ট কমাইতে পারবেন তত করাপশন কমবে, যত অটোমেশন করতে হবে ট্রান্সপারেন্সি তত বাড়বে। আমরা কিন্তু এই জিনিসগুলো করতে হবে, not just central bank. আমার মনে আমি তো বলবো আপনার ইয়ে ইনল্যান্ড রেভিনিউ কি বলে customs is a huge issue, transparency. আপনি যদি ফুললি অটোমেশন না করেন, আপনি যদি এটাকে ফিজিক্যাল কন্ট্যাক্ট মোটামুটি minimize, you have to finish it, end it, physical contact. Even বিডাতে physical, all this institution that related to আমাদের ইকোনমিক অ্যাক্টিভিটির সাথে, অন্তত আমি বলতেছি আজকের কনটেক্সটে, they all have to be automated, fully automated, and they have to be কি বলে ফিজিক্যাল কন্ট্যাক্ট কমায় আনতে হবে। অ্যান্ড অলসো ক্যাশলেস কতগুলো জায়গাতে যদি আমরা রিফর্ম করতে না পারি, সেন্ট্রাল ব্যাংকের উপরে অল প্রেশার নেওয়া, ইন্ডিপেন্ডেন্স হয়েও কিন্তু পারফর্ম করতে পারবে। তো সুতরাং ক্যাশলেস সোসাইটি আমাদেরকে যেতে হবে। আজকে রেভিনিউ কালেকশনে আমাদের কেউ অ্যাকাউন্টেবিলিটি নাই কেন? কারণ transaction, informal transaction is so big যে এটা রেভিনিউ নেটওয়ার্কের মধ্যে আসছে না। সুতরাং এখানে আমাদেরকে এই জায়গায় উইদাউট central bank independence এটা অপারেট করবে না। So we are committed to central bank independence, সেটা with all the support from আপনারা যারা আছেন, প্রাইভেট সেক্টর আছে, আমাদের যারা থিঙ্ক ট্যাঙ্কে কাজ করতেছে, আমরা সবাইকে নিয়ে এটা করতে হবে। যেমন ডেফিসিটের ব্যাপারে যে বিষয়টা আসছে, তো মাসরুর বললো 60,000 crores in 9 months, right? 90,000 কোটি টাকা প্রিন্টিং। আমার ডেফিসিট আপনাকে তো মিট করতে হবে, আইদার ফরেন বরোয়িং একটা আছে, লোকাল বরোয়িং। লোকাল বরোয়িং মানে you're crowding out the private sector again. So issue is আপনি কি যারা ওয়েলথ ক্রিয়েট করবে, যারা এমপ্লয়মেন্ট ক্রিয়েট করবে, আপনি তাকে ক্রাউড আউট করে, government money is always wasted and corruption and really return on investment is low. We all know that. Private sector investment return is higher, employment is there. তো আমাকে একদিন থাকসিন সিনাওয়াত্রা একদিন আমাকে বলতেছিল, former Prime Minister of Thailand, বলছে, খসরু দেখো, leave as much money with the private sector possible. Those guys know how to make the most of it. They know how their money will give the best return and create employment. So leave as much money possible with the private sector and allow them to function. So আমি যে ক্রাউডিং আউট করে ফেলছি এত টাকা বরো করে প্রাইভেট ব্যাংকগুলোর থেকে, দেন প্রিন্টিং মানি।
Then printing money. We have to come out of this culture of printing money and private sector, government borrowing from the banking sector and others, private ইয়েতে। তো এই জায়গাতে আমাদের capital market again comes into the picture. So এই যে আপনি এয়ারক্রাফট কিনবেন, এয়ারক্রাফট কেনার জন্য ওয়াই এক্সচেকার থেকে আপনাকে টাকা দিতে হবে কেন? Why? It's an enterprise, you run like one, right? Government can, if you want to buy a plane, go to the market, go for equity, go for bond, go for any product you like, what suits your enterprise. So এই গভর্নমেন্টের টাকা তো প্রথমে যেতে হবে ওয়েলফেয়ার অফ the citizen, সোজা কথা। আপনাকে ওয়েলফেয়ার, সিটিজেন্স ওয়েলফেয়ার এনশিওর করতে হবে, আপনাকে এডুকেশন সাস্টেইন করতে হবে, আপনাকে হেলথ কেয়ার সাস্টেইন করতে হবে, ওয়েলফেয়ার এনশিওর করতে হবে, আপনাকে এডুকেশন সাস্টেইন করতে হবে, আপনাকে হেলথ কেয়ার সাস্টেইন করতে হবে।